আসসালামু আলাইকুম। দেখেন কি অবস্থা, এই গাছগুলা আসলে বলার মতো ভাষাই নেই। প্রত্যেকটা গাছ এই যে দেখেন ছাগলে খাইয়ে ফেলাইছে, দেখছেন? তারপর আমি কাটার দিয়া মাথাগুলো কাইটে দিছি। তো আসলে যে তাদেরকে কি বলবো, এর আগে আমি একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওতে আপনারা দেখছেন যে ছাগল আমার বেশ অনেকগুলা বারো থেকে চোদ্দোটা আঙ্গুর গাছ খাইয়ে ফেলাইছে। আর এখন যে ভিডিওতে বেশ অনেকগুলো আম গাছ খাইয়ে ফেলাইছে, দেখেন কি অবস্থা করছে। পরে আমি কাটার দিয়ে প্রত্যেকটার মাথা কাইটে দিছি, কারণ ওরা মাথাগুলো চাবাই একবারে ফেসা ফেসা করে ফেলাইছে, যেখান থেকে কোনো ধরনের অঙ্কুর গজানোর সম্ভাবনা ছিল না। তো আমি প্রত্যেকটা গাছের মাথা কাইটে দিছি। আশা করি ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই অঙ্কুর গজাবে। এবং আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন এমনভাবে খাইছে গাছগুলো একবারে, মানে কি বলে কোনো পাতাই নেই। এই যে দেখেন প্রত্যেকটা পাতা কিন্তু খেয়ে ফেলাইছে, শুধু গোড়ার বোটাগুলো পড়ে রয়েছে। ওই যে নিচে একটা ডাল দেখতেছেন, ওর ওরাই খেয়ে ফেলাইছে। এই যে দেখেন কি অবস্থা করছে, একটা দুইটা গাছ না অনেকগুলো গাছ এরকম করছে। আসলে যাদের ছাগল তাদেরকে আসলে বলার মতো কোনো ভাষা নাই। গালাগালি করে তো আসলে কাজ হয় না, বুঝছেন তো? গালাগালি করতেও চাই না, করবও না। তাদের যদি আল্লাহ হেদায়েত দেয় আলহামদুলিল্লাহ, আর যদি হেদায়েত আল্লাহ তাদের কপালে না লেখে তাহলে আল্লাহ যেন সে বিচারটা করে দেয় ইনশাল্লাহ। এর চেয়েও আর বিচারের উপর কার উপরে আর ভরসা নাই, ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা রাখতেছি এবং আশা করি ইনশাল্লাহ আল্লাহ এটার সুস্থ এবং সুন্দর একটা বিচার দেখাবে ইনশাল্লাহ, এই অপেক্ষায় আছি। সেটা যদি এই পরিতে হয় আলহামদুলিল্লাহ, আর যদি মৃত্যুর পরে হয় তাহলে তো আরও বেশি খুশি। তো যাই হোক, যে কথাগুলো আসলে মানে এই যে দেখতেছেন এগুলো পাতাগুলো একবারেই হয়ে গেছে, ধরার সাথে সাথেই ভেঙে যাইতেছে, কারণ এই যে পাতাগুলো খাইয়ে ফেলাইছে। এই যে দেখেন, এই যে কামড় দিছে, কামড় দিয়ে ফেসে ফেসে করে ফেলেছে, এই যে দাগ, কামড়ের দাগ। এবং প্রত্যেকটা গাছ একই অবস্থা করে ফেলেছে, এই যে দেখতেছেন, মানে উপরে যেটা একটু বেশি উপরে ওগুলো খায় নাই, আর কিছু তো খাইয়েই ফেলাইছে। আমার আশেপাশের কিছু লোক যারা আছে আমাদের বাসার, তারা হয়তো দেখার মানে বাড়ির যে লোকজন দেখা সত্ত্বেও হ্যাঁ তারা ছাগলগুলো অনেক সময় লড়াই দিছে। এই হলো অবস্থা। এই যে দেখেন এই একটা মাথা খাইয়ে ফেলাইছে, দেখেন কি অবস্থা করছে। এই এই পাশে আরও কিছু আছে। তো এই গাছটা কিন্তু আম হয়েছিল, তো এরপরে আমি নতুন একটা বেডে দিলাম। যাই হোক, এটা আমার নার্সারির আর একটা প্রজেক্ট, যেটা আমি নার্সারিটা বড় করার জন্য। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে ভালো কিছু পাওয়ার জন্য একটু কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয়। ইনশাল্লাহ ধৈর্য ধরতেছি আর কষ্ট করতেছি। সবচেয়ে বড় কথা হলো যে ইতিমধ্যে আমি নার্সারির আমার দ্বিতীয় আর একটা নার্সারির কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা জানেন আমাদের এলাকার আশেপাশে যারা আছেন বাকেরগঞ্জ উপজেলায়, তারা হয়তো চিনবেন। চরামদ্দি একবারে বাজারের কাছেই আমার একটা নার্সারি প্রজেক্ট শুরু হয়েছে। ইনশাল্লাহ আশা করি আগামী এক থেকে দেড় মাস পরে ওখানে একবারে প্রপারলি কাজ শুরু হয়ে যাবে, নার্সারির সম্পূর্ণ বেচা কেনা সব শুরু হবে। আর এখন যে প্রজেক্ট আপনাদেরকে দেখাইতেছি, এখানেও আমি আসলে মূলত আমার কিছু গাছ এখানে প্রস্তুত করতেছি আগামী বছরের জন্য। যে গাছগুলো অনেকে ছাদ বাগানের জন্য নেবেন আমসহ, তাদের জন্য আসলে এই গাছগুলো এখানে প্রস্তুত করা হইতেছে। আমি কিন্তু নেট দিয়ে আটকাই দিছি কয় সাইড, তারপরেও অনেক সময় দেখা যায় ওরা লাফ দিয়ে ঢুকে যায়, অনেক সময় নেটের ফাঁকা দিয়ে ঢুকে যায়। এখন এটার জন্য আর বলারও কিছু নাই, করারও কিছু নাই। আর আরেকটা ব্যাপার হলো, আমি চেষ্টা করতেছি যাতে ভালো কিছু করা যায়। আর ভালো কিছু করার আগে জানেন একটু কষ্ট করতে হয়, তো কষ্টটা সার্থক হবে যখন এটার পুরস্কারটা পাবো ইনশাল্লাহ আশা করি। তো যাই হোক, আমি শুধু একটা কথাই বলবো, যারা আমার ক্ষতিটা করছে তাদের আল্লাহ যাতে পারফেক্ট একটা বিচার করে ইনশাল্লাহ, এই ভরসায় আর কিছু না। কোনো মানুষের কাছে বিচার দেওয়া বা তাদের সাথে কথা বলে তো লাভ নাই, তারা যেটা করছে করছে, হয়তো এখন এইগুলো দেখার পরে হয়তো তারা সচেতন হইতেও পারে, নাও হইতে পারে। যাই হোক, এটা নিয়ে আর কথা বলবো না। সবাই আমার জন্য দোয়া করবেন।